স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া দরকার, কাকে বলে, আমরা একটু তাকিয়ে দেখি হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। তার প্রাণপ্রিয় স্বামী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, রসুলের চাচাতো ভাই, আবার রসুলের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআনে কারীম তেলাওয়াত করছেন। কেমন? সূরাতুন নিসা চার পারা এক থেকে তিন আয়াত তিনি তেলাওয়াত করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
এইভাবে তেলাওয়াত করলে একটু দেরি হয়ে যাবে, আমি একটু ফাস্ট পড়ি আর জিস্ট মূল বক্তব্য যেটা সেটাই আপনাদের কাছে রাখি। দেখুন, আল্লাহ পাক সূরা নিসার ভিতরে কি বলছেন সেটা পরের কথা, তাফসীর থেকে আপনারা দেখে নেবেন, আমি তথ্যটাই বলছি।
ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম লা তাতাবাদ্দালুল খাবীথা বিত-তাইয়্যিবি ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা।
ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা। আমার ভাইরা, মজার কথা এই জায়গাটায় কি রয়েছে? ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
আমার ভাইরা বাবাজিরা, কথাটা কেমন? হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেলাওয়াত করছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুনছেন। তেলাওয়াত করতে করতে হযরতে ফাতেমা দেখলেন এই জায়গাটায় আয়াতে কারিমার ভিতরে চার পারা সূরা নিসা তিন নম্বর আয়াতের ভিতরে চারটা বিবাহ করার বিধান আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন। হযরতে ফাতেমা সঙ্গে সঙ্গে চারটা বিবাহ করার বিধান যে আয়াতের ভিতরে রয়েছে ওই জায়গাটায় হযরতে ফাতেমা কণ্ঠ নিচু করেছেন। হযরতে আলী সঙ্গে সঙ্গে মুস্কি হাসি হেসে বললেন, ওগো ফাতেমা, চিন্তার কোনো কারণ নেই, এই আয়াতের ভিতরে চারটা বিবাহ করার বিধান আছে বলে তুমি আসতে পড়েছ, তাই না? হযরতে ফাতেমা মুস্কি হেসে একেবারেই মাথা নিচু করে নিলেন। হযরতে আলী বললেন, ওগো ফাতেমা, চিন্তার কারণ নেই, তুমি আমার বিবি ফাতেমা, তুমি একাই আমার চার স্ত্রীর সমান। আল্লাহু আকবার।